রে অনেক গরম, পকেটেও তো টাকা নাই, কি করা, কলিজাটা শুকায় গেছে গা। রে ভাই তুমি ভিডিও ধরে রাখো।
হুম
ভাই একটা কোক দেন।
হুম বল।
ভাই কোক কি হাফ লিটার না এক লিটার?
ভাই একটা দেন।
আবার এগেন।
আর দূরে করে ধরো।
এ ভাই হাফ লিটার একটা কোক দেন।
ভাই হাফ লিটার একটা দেন। হাফ
আয়।
লাইন বোন বোন
লন ভাই।
নি।
এটার পরিবর্তে একটা সেভেন আপ দেন, হাফ লিটার।
আরে জীবন।
কোনো তাই বল।
ভাই এদিকে আয়েন।
ভাই কি সমস্যা কি?
বল ডায়লগ দে।
ভাই ডাকলেন কে?
ভাই ঠান্ডা টাকা দেন। ভাই ঠান্ডা টাকা দেন।
ভাই আপনার কি আপনার কি মাথা খারাপ হয়েছে? আমি তো কোকের পরিবর্তন এটা নিলাম।
আমার ঠান্ডা টাকা দেবেন না আপনি?
আবার কোক।
ভাই ঠান্ডার টাকা দেবেন না আপনি আমারে?
ভাই ভাই আপনাকে আমি কিসের আবার কাটো। হ্যাঁ আচ্ছা ভাই আপনাকে আমি কিসের টাকা দিব?
তুই নে, শর্ট নে।
আমি তো কোকের পরিবর্তন এটা নিছি। না
ঠান্ডার টাকা দিলেন না।
হুম যা।
হাউস দোকানদার কথা বলবে বোঝে না কি কইতাম, কারো ভিডিওটা কি কইতাম রে নাকি?
না না না
যা।
যাই যাই হোক, হাতে টেহা ছিল না, শালারে বলদ বানায়া ঠান্ডাটা নিয়ে আইলাম। এখন খাই, অনেক গরম লাগছে। এখন একটু
শালার আজকে কার মুখ দেখে যে দোকানটা খুললাম, আর এক শালা এক কুক ঠান্ডা চাইলো, ঠান্ডাটাও দিল না, লইয়া গেল গা, পরে দিব কইয়া কার মুখ দেখে দোকান খুলছি কইতেই পারি না আজকে।
কি গরম রে, জি ভাবি হোক এলিয়াসের দোকানের থেকে আজকে বাইকি লোয়াই লাগবে, না বাইকি নিলে কাম হবো না, গরমে আর ভালোই লাগছে। এলিয়াস ভাই পাঁচ হাজার টাকা।
দুটা।
একসাথে শর্ট লওয়া লাগবে দৌড়ায় ক্যামেরায় মুখে ঘুরাও।
তাই শোন, তুই আর শর্ট নে দুই সেকেন্ড নিয়ে ক্যামেরা ব্রেক দিয়ে আমার শর্ট নে, আমি খাইতে।
কি ভাই, আপনারটা নেট কানেক্ট পায় না কেন? ও লাইট লাইট চালান, লাইটে তো নেটও লাগে না।
হ্যাঁ।
ভাই একটা ডারবি দেন তো, ভাই একটা ডারবি দেন।
হ্যাঁ।
লন।
ইলিয়াস ভাই একটা বিস্কিট একটা সিগারেট দশ টাকা, বিকালে দেব না।
চাচা দিলে দশটি নোট দিয়েছে।
আরে ভাই, এটা কোনো কথা কইলেন?
অ্যাকশন।
ইলিয়াস ভাই একটা বিস্কিট একটা সিগারেট দশ টাকা, বিকালে দেব না।
হ্যাঁ বলেন।
হ্যাঁ।
ভাই এটা কোনো কথা হইলো? দোকানটা খুলছি কেবল, একটা সিগারেট একটা বিস্কুট খেয়ে বিকালে টাকা দেবেন। ও ভাই কেবল দোকান খুলছি, এটা কোনো কথা হইলো?
বিকালে
আরে ভাই আমি তো জানি না যে আপনি এইমাত্র দোকানটা খুলছেন। যাই হোক খাইছি, বিকালে দিয়ে দেবো, সাথে টাকা নাই, বিকালে দেবো, টেনশনের কিছু নাই।
আপনি না ছুটে ওঠা লাগবে,
অ্যাকশন।
আজকে যে কি হইলো রে, কার মুখ দেখে দোকানটা খুললাম? একজনে আইয়া ঠান্ডা খাইলো, উল্টা পাল্টা কইয়া গেল। একজনে আইলো বিস্কুট খাইলো, সিগারেট খাইলো, বাকি বিকালে দেবো টেয়া নাই। আজকে দিন কি এমনি যাইবো বুঝলাম না, কপাল।
হাতে টাকাও নাই, এখন কিভাবে কি করি দেখি এলিয়াসের দোকানত যাই কিছু খাওয়া যায় নাকি।
দে ডায়লগ দে,
দেখি এলিয়াসের দোকানত যায় কিছু পাই নাকি খাবার টাবার। গরমেও কিছু ভালো, গরমে কিছু ভালো লাগছে না, কাছে টাকাও নাই, তো একটা সিগারেট দেন, সিগারেট টাইনি।
যা।
ধরু হে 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 করে।
হ্যাঁ বল।
এলিয়াস ভাই সিঙ্গারা এনে কটা আছে?